প্রধান শিক্ষককে গ্রেপ্তারের দাবিতে সোমবার পুরুলিয়া boro থানা ঘেরাও bjp-র। লিখিত অভিযোগ জানানো সাত দিন পার হয়ে গেল অভিযুক্ত প্রধান শিক্ষককে গ্রেপ্তার না করার প্রতিবাদে রাস্তায় নামল bjp. অন্যদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে ও প্রধান শিক্ষককে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বাঘাবাইট থেকে বড়গড়িয়া পর্যন্ত মিছিল করে তৃণমূল। অভিযোগ, দীর্ঘদিন ধরেই বোরোর বড়গড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের হোস্টেলের ছাত্রদের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাচ্ছিলেন প্রধান শিক্ষক ভাস্কর চন্দ্র মাহাতো। নির্যাতনের শিকার ছাত্রীদের অভিভাবকরা বিষয়টি জানতে পারার পরই অভিযুক্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে গত পনেরো তারিখ সোমবার লিখিত অভিযোগ দায়ের করেন। সাত দিন পেরিয়ে গেল, কেন অভিযুক্ত প্রধান শিক্ষক গ্রেপ্তার হয়নি? তারই প্রতিবাদে আজ মানবাজার দু নম্বর bjp-র পক্ষ থেকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। অভিযুক্ত প্রধান শিক্ষক শাসক দলের শিক্ষা সংগঠনের সক্রিয় সদস্য, তাই তাকে গ্রেপ্তার করছে না পুলিশ, এমনই অভিযোগ bjp-র। অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
শাস্তি দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই শিক্ষা বলে রাজনীতি করা চলবে না,
দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে।
মিডিয়ার মাধ্যমে কম বেশি সবাই অবগত আছেন যে বড়গাড়িয়া ছাত্রী নিবাসে যে শ্লীলতাহানি, যৌন নির্যাতন এবং ধর্ষণ হয়েছে, আজ পর্যন্ত প্রধান শিক্ষক পলাতক। প্রধান শিক্ষক যাতে গ্রেপ্তার হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, সেই জন্যই আমাদের আজ বিক্ষোভ কর্মসূচি।
আজকে এই এই দাবিতে তৃণমূলও মিছিল করে, তৃণমূলও বড়গড়িয়া এলাকায় মিছিল করছে তৃণমূল কংগ্রেস, এই একই দাবিতে, গ্রেফতারের দাবিতে। কি বলবেন?
ওটা তো লোক দেখানো মিছিল হয়েছে, কারণ আট থেকে ন বছর আগে ওই প্রধান শিক্ষক শিক্ষক সেলের নেতা ছিলেন। টিএমসি যেটা মিছিল করেছে সেটা লোক দেখানো, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করার জন্য মিছিল হয়েছে। এটা টিএমসি সব সব ম্যানেজিং যে কমিটি রয়েছে, সেখানে অঞ্চল সভাপতি রয়েছে, টিএমসির মেম্বার রয়েছে। আজকে যে টিএমসির মিছিল সেটা সম্পূর্ণ পাবলিককে ব্রেন ওয়াশ করার জন্যই। ও তো দলীয় কর্মী, শিক্ষা সেলের নেতা, হ্যাঁ অবশ্যই ও টিএমসি ঘনিষ্ঠ টিএমসি নেতা, ওই জন্য আজ পর্যন্ত ওনার উপযুক্ত শাস্তি নিতে পারেনি। আমরা এখান থেকে এটাও বলে যাচ্ছি, কিছুদিনের মধ্যে যদি অ্যারেস্ট না হয়, এটা আমরা ট্রেলার দেখালাম, এরপর কিন্তু আমরা পিকচার দেখাবো, পুরা স্তব্ধ করে দেবো বড়, যতদিন পর্যন্ত না অ্যারেস্ট হচ্ছে।
আমাদের বড়গাড়িয়াতে আমরা দলীয় পক্ষ থেকে রেখেছি যাতে দোষী সামন্তকে অ্যারেস্ট করা হোক, তার সম্বন্ধে আমরা ওখানে মিছিল করব।
তাতে আমরা আমরা যদিও দলীয় লোক ছিল, কিন্তু দোষ যারা করবে সেটা দল দল তার পক্ষে থাকবে না, দোষী দোষী সম্বন্ধেই থাকবে। উনি কোথায় লুকিয়ে রয়েছেন পুলিশ খুব চেষ্টা করছে। আমি পুলিশ প্রশাসন থেকে পরশুদিন আমি কথা বলেছি, আজকেও কথা বলেছি। ওনাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ তদন্ত করছে, কিন্তু এখন পর্যন্ত সফলতা ক্ষেত্রে পাচ্ছে না। অবশ্যই ধরা অবশ্যই ধরার চেষ্টা করছে, ধরলে তাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করবে কি।
আজকের মিছিল কি জন্য আপনাদের ওখানে?
আমাদের আমাদের মিছিল হচ্ছে আজকে বড়গড়িয়াতে মিছিল করছে এই কারণে যে আমাদের যে বড়গড়িয়ার শিক্ষক প্রধান শিক্ষককে অ্যারেস্ট করার জন্য এই দাবিতে আমরা মিছিল করছি।